বলিউডে এমন কিছু অভিনেতা রয়েছে যাদের প্রত্যেকটা চরিত্র মনের মধ্যে দাগ কেটে যায়। এরকমই একজন অভিনেতাকে নিয়ে আজকে কথা বলবো, সে হচ্ছে ভিকি কৌশল। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব ভিকি কৌশলের 11টা সিনেমা যেটা তাকে বলিউডের অন্যতম সেরা অভিনেতা বলে পরিচিতি দিয়েছে। ওয়েল, ভিডিওটা যদি এখনো পর্যন্ত তুমি লাইক না করে থাকো অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো। 2015 সালে রিলিজ করে মাসান। ভিকি কৌশলের জীবনের প্রথম বড় ব্রেক হচ্ছে মাসান সিনেমাটা। এই সিনেমাতে তিনি অভিনয় করেছেন দীপক মেহতার চরিত্রে, যে লোয়ার কাস্টের হলেও সে প্রেমে বিশ্বাস করে এবং জীবনে অনেক স্বপ্ন রয়েছে, সফল হতে চায়। এই সিনেমাটার মধ্যেই প্রথম দেখা যায় ভিকি কৌশলের ন্যাচারাল অ্যাক্টিং এবং তার ইমোশনাল এক্সপ্রেশনগুলোকে। মাসান সিনেমাটা যদি না দেখে থাকো তাহলে দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো। 2016 সালে রিলিজ করে Raman Raghav 2.0। এই সিনেমার মধ্যে ভিকি অভিনয় করে একজন মেন্টালি টর্চার্ড পুলিশ অফিসারের চরিত্র, আর তার অপোনেন্টে রয়েছে নওয়াজুদ্দিন সিদ্দিকী, যে অ্যাকচুয়ালি Raman Raghav ক্যারেক্টারটা প্লে করছে। অনুরাগ কাশ্যপের ডাইরেকশনে Raman Raghav সিনেমাতে প্রথম ভিকি প্রমাণ করে যে সে শুধু ইমোশনাল রোলেতে নয় বরং সাইকোলজিক্যাল কমপ্লেক্স রোলগুলোতেও খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে। 2018-য় রিলিজ করে রাজি। আলিয়া ভাটের সাথে রাজি সিনেমাটাতে ভিকি অভিনয় করে একজন পাকিস্তানি আর্মি অফিসারের ভূমিকায়। এখানে সে ছিল রিজার্ভড, কনফিউজড কিন্তু মেন্টালি স্ট্রং। তার প্রত্যেকটা ছোট ছোট এক্সপ্রেশন, ডায়লগ যেটা দর্শকদের মন ছুঁয়ে নিচ্ছিল। এরপর আসে 2018-তে সঞ্জু সিনেমাটা। রাজকুমার হিরানির ডাইরেকশনে তৈরি সঞ্জু সিনেমাটাতে ভিকি ছিল কমলেশ, যে কিনা সঞ্জয়ের বন্ধু। যদিও ভিকি এখানে একজন সাপোর্টিং অ্যাক্টর হিসাবে পাঠ করেছে, কিন্তু এই সিনেমার মধ্যে তার প্রেজেন্সটা দর্শকদের মধ্যে আলাদা রকমের একটা জায়গা করে নিয়েছে। বন্ধুত্বের গভীরতা প্রমাণ করতে এই চরিত্রটা সত্যিই গুরুত্বপূর্ণ। এরপর আসে 2019-এ ভিকির লাইফের সব থেকে important cinema Uri the surgical strike. How's the josh, এই একটা ডায়লগে পুরো দেশ কেঁপে উঠেছিল। এখানে ভিকি অভিনয় করেছিল মেজর ভিহান শেরগিলের চরিত্রে, আর এই সিনেমাটা জিতেছিল জাতীয় পুরস্কার, যেটা ভিকির লাইফের সব থেকে বড় অ্যাচিভমেন্ট এবং তার কেরিয়ারের সব থেকে বড় টার্নিং পয়েন্ট। 2021-এ রিলিজ করে সর্দার উধম সিং, আর এটা হচ্ছে একটা বায়োপিক। এখানে ভিকি অভিনয় করেছে সর্দার উধম সিং এর চরিত্রে এবং কি পাওয়ারফুল অ্যাক্টিং লেভেল দেখিয়েছে ভিকি এই সিনেমাতে। উধম সিং যিনি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিশোধ নেয় তাদেরই দেশে গিয়ে। মেকআপ, অ্যাকশন আর ইমোশনাল প্রত্যেকটা প্যারামিটারে ভিকি এই সিনেমার মধ্যে পুরো ক্যারেক্টারের সাথে মিশে গেছিল আর পুরো আউটপুট বেরিয়ে আসে আগুন। এরপর 2023-এ রিলিজ করে ডাঙ্কি। রাজকুমার হিরানির ডাইরেকশনে ডাঙ্কি সিনেমাতে লিড অ্যাক্টর ছিল শাহরুখ খান আর ভিকি কৌশল ছিল সাইড অ্যাক্টর হিসাবে। দেখো, ভিকি এখানের মধ্যে ছোট রোল করলেও তার যে রোলের ইম্প্যাক্টটা তার স্ক্রিন টাইম কম হওয়া সত্ত্বেও সে নিজের যে ছাপটা রেখে গেছে এই সিনেমার মধ্যে, সেটা জাস্ট আলাদা লেভেলের। 2023-এ রিলিজ করে one of my favourite movie Sam Bahadur. Sam Bahadur হচ্ছে একটা বায়োপিক সিনেমা যেখানে ভিকি কৌশল অভিনয় করেছে ফিল্ড মার্শাল মানিক শপের চরিত্রে। মানে এটা ভিকির লাইফের এমন একটা সিনেমা যেখানের মধ্যে তাকে ভিকি বলে চেনাই যাচ্ছে না। অ্যাকচুয়ালি ফিল্ড মার্শাল যেরকমভাবে হাঁটতেন, যেরকমভাবে চলতেন, যেরকম টোনে কথা বলতেন, হুবহু তিনি ফুটিয়ে তুলেছিল তার এই অভিনয় দক্ষতার মধ্যে। দর্শকদের কথা ছেড়ে দাও, যারা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান আর্মিতে রয়েছে তারা পর্যন্ত ভিকি কৌশলের এই সিনেমাটার প্রশংসা করেছে। এরপর 2025 সালে আসে মোস্ট অ্যাওয়েটেড সিনেমা ছাভা। মানে ছাভা সিনেমাটা পুরো সিনেমা হলকে ফাটিয়ে রেখে দিয়েছে। তার ইমোশন, তার অ্যাকশন, তার দম, তার সাহসিকতা, তার হিস্টোরিক প্রেজেন্ট, প্রত্যেকটা প্যারামিটারে জাস্ট আলাদা লেভেলে। ছাভা সিনেমাতে ভিকি কৌশল অভিনয় করেছে ছত্রপতি সম্ভাজি মহারাজের চরিত্রে। আর দেখো, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ছাভা সিনেমাতে ভিকি কৌশল যে অভিনয়টা করেছে সে ছাড়া এই চরিত্রটাকে এত ভালোভাবে কেউ পুরো করতে পারতো না। মানে সিনেমাটা দেখার পরে এটাই মনে হয়েছে এই পার্টিকুলার চরিত্রটা শুধুমাত্র লেখা হয়েছে ভিকির কথাকে মাথায় রেখে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এই ছিল ভিকি কৌশলের কেরিয়ারের সব থেকে ইম্পর্টেন্ট 9টা সিনেমা। আর এখন কথা বলবো তার আপকামিং সিনেমা নিয়ে। ভিকির আপকামিং সিনেমার একটা পোস্টার রিলিজ করেছে এবং তার খুব একটা ডিটেলস আসেনি আমাদের কাছে, যার নাম হচ্ছে মহাবতার নরসিমহা। এটা একটা big scale mythological drama movie হতে চলেছে, যেখানে ভিকি নতুন অবতারে দর্শকদের সামনে উপস্থিত হবে এবং পোস্টারে তো জাস্ট তাকে চেনা পর্যন্ত যাচ্ছে না। আরও একটা ভিকির আপকামিং সিনেমা আসতে চলেছে যার নাম লাভ অ্যান্ড ওয়ার। সঞ্জয় লীলা বানসালির ডাইরেকশনে আসতে চলেছে এই সিনেমাটা। আর এই সিনেমাটার মধ্যে ভিকি খুব ইম্পর্টেন্ট একটা চরিত্রে অভিনয় করতে চলেছে। বেশি কিছু জানা যায়নি, বাট এটাও একটা ভালো সিনেমা আসতে চলেছে। ওয়েল, এই ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যতগুলো সিনেমা নিয়ে এখন আলোচনা করলাম তার মধ্যে থেকে সব থেকে ফেভারিট সিনেমা তোমার কোনটা সেটা কমেন্টে অবশ্যই লিখে দিয়ে যাও। আর তোমরা কমেন্টে এটাও জানাতে পারো যে এই চ্যানেলে তুমি কি রিলেটেড ভিডিও আরও চাইছো দেখতে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।